আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে সোমবার ছয় অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি, একুশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বাংলা, তেরোই রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজ জেলাগুলোকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করে সাথে থাকবেন, তাহলে হবে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা আটত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা পঞ্চাশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঞ্চাশ মিনিটে এবং শেষ হবে চারটা দুই মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা তিন মিনিটে এবং শেষ হবে পাঁচটা চব্বিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা সাতান্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা আটান্ন মিনিটে। এশার নামাজের রক্ত আজকে শেষ হবে ভোর চারটা তেত্রিশ মিনিটে। আজকের ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা বত্রিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আজকের নামাজের নফল নামাজের উত্তম সময় হলো সকালে ইশরাকের রক্ত শুরু হবে সকাল পাঁচটা ছয়টা পাঁচ মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত শুরু হবে উত্তম সময় হলো রাত নয়টা আটচল্লিশ মিনিট থেকে চারটা তেত্রিশ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময়, সকালে পাঁচটা একান্ন মিনিট থেকে ছয়টা চার মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা পঁচিশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এ ছিল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন, তাহলেই হবে। এবং সাথে সাথে আপনারা যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা আলোচনা করলাম সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।